O7 মনে করো যে 2 মাইনাস এখানে দিছে, সাপোজ 2 মাইনাস দিছে, বলছে যে ক্লোরিনের জারণ সংখ্যা কত হবে বের করো। তাহলে ক্লোরিন আছে এখানে দুইটা, তাহলে ক্লোরিনের যেহেতু তাহলে 2x ধরে নিলাম। এটা কিন্তু আর শর্টকাটে তুমি করতে পারবা না। কেন পারবা না? কারণ কোথায় থেকে বাদ দিবা আর কোথায় যোগ করবা, যেহেতু দুইটাই আছে আবার পজিটিভ নেগেটিভ চার্জও আছে, তাই আমাকে বেসিক নিয়মে ফিরে যেতে হবে। তাহলে প্লাস হচ্ছে মাইনাস অক্সিজেনের 2 আছে 7টা, is equal to, যেহেতু চার্জ আছে চার্জটাকে আমাকে কান ধরে নিয়ে এসে সমানের ওই পাশে বসায় দিতে হবে, যেহেতু -2 আছে তাই -2 দিতে হবে, প্লাস থাকলে প্লাস দিতাম। তাহলে 2x মাইনাস হচ্ছে 14 is equal to -2, এরপরে 2x minus 14 আছে ওই পাশে গেলে হবে প্লাস 14। তাহলে x is equal to আমরা লিখতে পারবো প্লাস 12 বাই হচ্ছে এই যে 2 আছে, দুইটা ওই পাশে ভাগ হবে, তাহলে হবে +6। তাহলে ক্লোরিনের জারণ সংখ্যার মান হবে +6। তাহলে এই যে -2 থেকে +14, তাহলে +12, এই পাশে 2 আছে ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে ভাগ করে দিছি শুধু, তাহলে x is equal to +6, ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে +6।